হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেলাম। আজকে যাব হচ্ছে ঢাকা, একটা কাজে যাব ঢাকা, তাই সকাল সকাল বের হয়ে গেলাম। সকাল 9টায় আমার ট্রেন। এখন যাব হচ্ছে ময়মনসিংহ রেল স্টেশন। এই তো অটোর জন্য অপেক্ষা করছি। এই তো অটো পেয়ে গেলাম, অটোতে উঠে গেছি। এখন প্রথম ফার্স্ট টার্গেট হচ্ছে যাব হচ্ছে ময়মনসিংহ রেল স্টেশন, তারপর ওখান থেকে ব্রহ্মপুত্র এক্সপ্রেস দিয়ে যাব হচ্ছে কমলাপুর। এখন আছি হচ্ছে আমরা টাউন হল। এই তো অল্প টাইম লাগবে আর ময়মনসিংহ রেল স্টেশন যেতে। জেলা স্কুল মোড়ের কাছে আছি। সকাল সকাল সব কিছু ফাঁকা, আসলে খুব সুন্দর একটা ওয়েদার আজকে। জেলা স্কুল মোড়ে স্পোর্টস গ্যালাক্সি, এখানে সকল ধরনের ক্রিকেট সামগ্রী পাওয়া যায়। এই তো নতুন একটা মন্ডার দোকান, নতুন বাজার মোড়ে। আপনারা চাইলে এখান থেকে এখন মন্ডা নিতে পারেন। ময়মনসিংহ নতুন একটি মন্ডার দোকান হয়েছে। হাই গাইস, এখন আমরা চলে আসছি হচ্ছে গাঙ্গিনাপাড় মোড়ে। হ্যাঁ, আর অল্প গেলে হচ্ছে ময়মনসিংহ রেল স্টেশন। আমরা আজকে ঘুরবো হচ্ছে ঢাকা শহরে, একটা কাজে যাচ্ছি ঢাকা শহরে। আপনাদের সবাইকে দেখাবো কিভাবে আমি ঢাকা যাচ্ছি। এই তো রেল স্টেশনের দিকে যাচ্ছি, সব কিছুই ফাঁকা, লোকজন একদম কম দেখতে পাচ্ছেন। হ্যাঁ, চলে এসেছি আমরা ময়মনসিংহ রেলওয়ে জংশন স্টেশনের কাছে। এই তো আমার ট্রেন চলে এসেছে, আমি ট্রেনে উঠে গেছি। সেই ফিলিংস খুব মজা লাগছে আমার কাছে। ট্রেনের ভিতরে অনেক যাত্রী, এই যে রেল স্টেশনে অনেক যাত্রীরা অপেক্ষা করছে তাদের নিজ নিজ গন্তব্যে যাওয়ার জন্য। ট্রেন আসলে চলে যাবে তারা।
চলুন আমরা গ্রামের একটু পরিবেশটা দেখে নেই।
কার না ভালো লাগে এরকম ট্রেনে বসে গ্রামের প্রকৃতি সুন্দর দেখতে।
কেউ কি বলতে পারবেন এখন আমরা কোন জায়গায় আছি? এটা হচ্ছে আমাদের দলা। এখানে নেমে আমি আমার গ্রামের বাড়িতে যাই। যখন ময়মনসিংহ থেকে আমি আসি তখন এই দলা রেল স্টেশনে নামি আমি। তারপর এখান থেকে আমার বাড়িতে যাইতে 10 টাকা ভাড়া লাগে।
এভাবে ট্রেনে বসে আসলেও গ্রামের সৌন্দর্য দেখতে খুব ভালো লাগে। অল্প কিছুক্ষণ পরেই চলে যাব গফরগাঁও রেল স্টেশন। এই তো আমরা এখন চলে আসলাম হচ্ছে আমাদের গফরগাঁও রেলওয়ে স্টেশন। আমাদের গফরগাঁওয়ের এটা হচ্ছে মেইন রেলওয়ে স্টেশন। এই তো চলে এসেছি কমলাপুর রেল স্টেশন থেকে নামলাম। এখন যাব হচ্ছে আমরা ঢাকা গুলশানের দিকে। 6 নম্বর বাসে উঠেছি আমি, গুলশানের দিকে যাচ্ছি। ঢাকা শহর দেখতে কি সুন্দর, আসলে এখানে আসলে অনেক ভালো লাগে, দেখার মতো অনেক কিছু আছে। আর পরিবেশটা আসলে খুব সুন্দর ঢাকা শহরের। তাই বাংলাদেশের রাজধানী ঢাকা, বিআরটিসি বাস। দেখেন ঢাকা শহরের রাস্তাঘাট আসলে কত সুন্দর। এখানে আসলে আসলে মানুষ যেতে চায় না, আর আসলেও যে আসবে সে যেতে চাইবেই না, স্বাভাবিক, কারণ এত সুন্দর পরিবেশ। কারণ বর্তমান মানুষ ভালো পরিবেশ চাই, ভালোভাবে থাকতে চায়। চলে আসলাম হচ্ছে আমরা ঢাকা শাপলা চত্বরের এখানে। এটা হচ্ছে বাংলাদেশের এমন একটা জায়গা, এই শাপলা চত্বর বাংলাদেশের এমন কোনো লোক নাই যে চিনে না বা নাম শুনে নাই। ঢাকা শহরের মধ্যে এই শাপলা চত্বর হচ্ছে অন্যতম একটা জায়গা। এখন আমরা যাব হচ্ছে মার্কেটে, কিছু কেনাকাটি আছে, কেনাকাটি করতে। সব কাজ শেষ, এখন চলে যাচ্ছি আবার বাড়ির দিকে, কারণ এত রাত্রে ট্রেন পাওয়া যাবে না, তাই শৌখিন বাস দিয়ে চলে যাচ্ছি ময়মনসিংহ। সবাই দোয়া করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।